প্রিয় বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি ফেসবুক চালাচ্ছি, কিন্তু হঠাৎ করে আমার আইডিটা লগ আউট হয়ে যায়। লগ আউট হয়ে যাওয়ার পর নতুন করে পাসওয়ার্ড চায়। তখন ভাবলাম হয়তো বা আমার ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে। তখন একটু টেনশন কাজ করলো, আমার আইডিটা মনে হয় হ্যাক হয়ে গেল। তারপর নতুন পাসওয়ার্ড দিই, তখন আর কাজ হয় না। এক কথা আইডি উদাও হয়ে গেল। হঠাৎ করে আইডি উদাও, কি টেনশন, মানে এটা পেরেশান হয়ে গেলাম, কি হয়ে গেল, হঠাৎ করে আইডি কোথায় চলে গেল। আসলে এখানে ভাই এরকম আমার মতো আপনাদেরও অনেকেরই কিন্তু এরকম হয়েছে, মানে বেশিরভাগ মানুষেরই কিন্তু আইডিতে এরকম সমস্যা হয়েছে, সবারই আইডিতে সমস্যা হয়েছে। এটা কোনো চিন্তার কোনো বিষয় না। আসলে মেটা এটা সার্ভারে ডাউন অথবা মেটাটা আপডেটের কারণে এমন হচ্ছে, এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। আসলে আমরা ফেসবুকে আসক্ত হয়ে গেছি, সেজন্য আমরা আসলে এই সোশ্যাল মিডিয়াতে আমরা মানে কি পরিমাণ আসক্ত হয়েছি, মানে যেটা বলে বোঝানো সম্ভব না। সামান্য সময় একটু সার্ভার ডাউন করছে, আপডেটের কারণে আমরা সহ্য করতে পারতেছি না। আফসোস, আমরা কিন্তু সহ্য করতে পারতেছি না। তাহলে আমরা কতটুকু এই অনলাইন জগতে ডুবে আছি, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা 24 ঘন্টা টাইম দিয়েছে। আল্লাহ তাআলা শুধু বান্দার কাছে সামান্য কিছু সময় ইবাদত করার জন্য বলেছে। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে তার গোলামি এবং দাসত্ব করার জন্য, কিন্তু সামান্য সময় মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যারা মুসলিম আছে তাদের উপর তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, প্রত্যেক পুরুষ নারীর উপর যাদের প্রাপ্ত বয়স হয়ে গেছে। কিন্তু আমরা সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 1.25 ঘন্টা সময় লাগে, সেই 1.25 ঘন্টা সময় কিন্তু আমরা দিতে পারি না। কিন্তু ঘন্টার পর ঘন্টা আমরা ফেসবুকে সময়টা কিন্তু পার করে দেই। সামান্য একটু বন্ধ হয়ে গেছে তাই আমরা কিন্তু টেনশন শুরু করে দিছি। কিন্তু একটা বার চিন্তা করে দেখেন, এই ফেসবুক কিন্তু আবার ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যখন আমার মধ্য থেকে নিঃশ্বাস একবার বের হয়ে যাবে, আমার মধ্য থেকে যখন রূহটা বের হয়ে যাবে, তখন কিন্তু আমি আর ফিরে আসবো না, আর কিন্তু ফিরে পাওয়া যাবে না, আর কিন্তু ফিরে পাওয়া যাবে না। সেজন্য আসুন, ফেসবুক আপনি চালান, আপনার প্রয়োজনের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু এতটা ব্যবহার করা যাবে না যার কারণে আপনার ইবাদত বন্দেগী ব্যাঘাত ঘটে। সেজন্য কোনো টেনশন নাই। ফেসবুক এটা আপডেট হচ্ছে, আপডেটের কারণে একটু সমস্যা দেখা যাচ্ছে, এটা ঠিক হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে, হেল্পফুল হয় ভিডিওটি, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেন।